আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজ তোমাদের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আমি নাজমা বেগম, সহকারী শিক্ষক বিজ্ঞান, Pallabi Mazedul Islam model high school. স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিটি দেখে বোঝা যাচ্ছে আলো আঁধারি খেলা। ছবিটিতে একটি ভদ্রলোক এবং তার হাতে একটি লাইটার, সেখানেও আলো দেখতে পাচ্ছি এবং সূর্যের অস্তমান সূর্য এবং সেখানেও আলো দেখতে পাচ্ছি। স্বভাবতই এই ছবিটি দেখে তোমরা ধারণা করতে পারছো আজকে আমাদের পাঠ কি। হ্যাঁ, ঠিকই বলেছ, আজকে আমাদের পাঠ দেখতে হলে আলো চাই। অধ্যায় 5, দেখতে হলে আলো চাই। এই পাঠ শেষে আমাদের কি কি শিখন ফল হবে চলো আমরা জেনে নেই। দর্পণের ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, আলোর প্রতিসরণ ব্যাখ্যা করতে পারবো, দৃষ্টি কার্যক্রমে চোখের ক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু ব্যাখ্যা করতে পারবো এবং লেন্সের ক্ষমতা ব্যাখ্যা করতে পারবো। চলো এবার আমরা পাঠে যাই। স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছি, যা আমরা সচরাচর বাইরে গেলেই এই অবস্থাটা দেখতে পাই যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে এবং তার এক হাতে গাড়ির স্টিয়ারিং ধরা এবং অন্য হাতে মোবাইল ধরা, সে মোবাইলে কথা বলছে। কাজে এটা কি রং ড্রাইভিং, কারণ এভাবে ড্রাইভ করাটা ঠিক নয়। এরপরে দেখো আরেকটি ছবি। এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তার পাশের দুটি লুকিং গ্লাস, সামনের এবং পিছনের সমস্ত কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে এবং তার দুটি হাত দিয়েই ড্রাইভিং করছে এবং সামনে যাবতীয় বিষয়ে সব কিছু খেয়াল রাখছে। তাহলে আমরা জেনে নিব সঠিক নিরাপদ ড্রাইভিং, অর্থাৎ কিভাবে ড্রাইভিংটা করলে নিরাপদ ড্রাইভিং হবে। তাই গাড়ি নিরাপদে ড্রাইভিং করার অন্যতম শর্ত হচ্ছে নিজ গাড়ির আশেপাশে কি ঘটছে সবসময় তা খেয়াল রাখা। সাধারণত গাড়ির ড্রাইভারের সিটের দরজার সামনের দিকে দুই পাশে সাইড ভিউ মিরর নামে দুটি আয়না বা দর্পণ থাকে। এছাড়া গাড়ির ভিতরে সামনের দিকে মাঝখানেও রিয়ার ভিউ মিরর নামে আরেকটি আয়না বা দর্পণ থাকে। এগুলো গাড়ির দুপাশে এবং পিছনের দিকে দেখার কাজে সাহায্য করে। ফলে ড্রাইভার শুধু মাথা ঘুরিয়েই চারপাশ দেখতে পারে, তার শরীরের কোনো অংশ মোচড় দিতে হয় না বা নাড়াতে হয় না। তাহলে তার আশেপাশে অর্থাৎ গাড়িটা যখন রাস্তায় চলবে তার সব দিকেই খেয়াল রাখতে হবে।
পাহাড়ি রাস্তা তোমরা জানো যে সেটা উঁচু নিচু এবং তার পিছন দিকে আসা দেখা যায় না। তো পাহাড়ি, আমরা স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছি যে পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক। পাহাড়ি রাস্তা সাধারণত আঁকা বাঁকা হয় এবং অনেক সময় এমনও বাঁক থাকে যে রাস্তাটি প্রায় 90 ডিগ্রি বেঁকে যায়। তখন সামনের রাস্তা দিয়ে কি আসছে তা বোঝার কোনো উপায়ই থাকে না। এ কারণে পাহাড়ি রাস্তার ড্রাইভিং অত্যন্ত বিপজ্জনক এবং এই ড্রাইভিংটাকে নিরাপদ করার জন্য পাহাড়ি রাস্তায় বিভিন্ন বাঁকে বড় বড় গোলীয় দর্পণ স্ট্যান্ডে দাঁড় করে রাখা হয়। এর ফলে কাছাকাছি এসে দর্পণে তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসছে কিনা তা সেটি বোঝা যায় এবং তৎক্ষণাৎ ড্রাইভারও সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে এবং নিরাপদে গাড়ি চলতে থাকে। আলোর প্রতিসরণ কি? আলো একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপতিত না হয়ে বাঁকাভাবে আপতিত হয়। তখন মাধ্যম দুটির বিভেদতলে এর গতিপথের দিকটা পাল্টে যায়। আলোকরশ্মির দিক পরিবর্তন করার এই ঘটনাটাই হলো আলোর প্রতিসরণ। খেয়াল করবে, আমাদের একটি কোশ্চেন থাকে এবং পরীক্ষায় প্রায় আসে যে আলোর প্রতিসরণ কি। সেক্ষেত্রে আমাদের এই পুরো অংশটাই দিতে হবে যে স্বচ্ছ মাধ্যম, এই স্বচ্ছ মাধ্যমটা পরবর্তীতে আমরা ব্যাখ্যার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। কাজে এটা আবার একটু আমরা বলে নেই। আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে লম্বভাবে আপতিত না হয়ে বাঁকাভাবে আপতিত হয়, তখন মাধ্যম দুটির বিভেদ তলে এর গতিপথের দিকটা পাল্টে যায়। আলোক রশ্মির দিক পরিবর্তন করার এই ঘটনাটাই হলো আলোর প্রতিসরণ। চিত্রে একটি ছবি দেখো, আলোক রশ্মি ও থেকে এ থেকে শুরু করে ও বিন্দুতে পড়েছে এবং অর্থাৎ এ ও আপতিত রশ্মি এবং ও বিন্দু হলো আপতন বিন্দু। ও বিন্দুর ভিতর দিয়ে এন এন পাস লম্ব আঁকা হয়েছে। প্রথম মাধ্যম বাতাস এবং দ্বিতীয় মাধ্যমটি হলো পানি। এই জায়গাটায় খেয়াল করবে, মাধ্যম দুটি বলেছে, দুটি বলাতে প্রথম মাধ্যমটা কি বাতাস, দ্বিতীয় মাধ্যম কি পানি। এবং পানির ঘনত্ব বাতাসের চেয়ে বেশি হওয়ায় আলোকরশ্মির সোজা ওবি পথে না গিয়ে ও এন পাস এর দিকে সরে এসে ও সি বরাবর যাবে। এখানে ও সি হচ্ছে প্রতিসরিত রশ্মি। কোণ এ ও এন হলো আপতন কোণ এবং সি ও এন পাস হলো প্রতিসরণ কোণ। আমরা পরীক্ষায় প্রায় দেখি যে আপতন একটা চিত্র দিয়ে আপতন কোণ কোনটা এটা বলা থাকে এবং প্রতিসরণ কোণটা তাও বলা থাকে। কাজে এই চিত্রের মাধ্যমে আশা করি তোমরা আপতন কোণ এবং প্রতিসরণ কোণ সম্পর্কে স্পষ্ট নিদর্শন পেয়েছ এবং বুঝতে পেরেছ।
এ ও বরাবর আপতিত না হয়ে এন ও বরাবর আপতিত হতো, তাহলে কিন্তু এইটি সোজা ও এন পাস বরাবর চলে যেত। প্রতিসরণের দুটি সূত্র আছে। পরীক্ষায় প্রশ্ন থাকলে অনেক সময় এভাবে প্রশ্ন করা হয় যে প্রতিসরণ কি, প্রতিসরণের সূত্র দুটি লেখো। তবে শিক্ষার্থী তোমাদেরকে বলে রাখছি, সূত্র যখন পড়বে সূত্রটি লিখে লিখে বারবার নিজেরা রপ্ত করবে, কারণ সূত্রে কোনো ভুল থাকা যাবে না, নিজের মতো করে লেখা যাবে না, যা আছে ঠিক সেইভাবে লিখতে হবে। তাহলে আসো আমরা সূত্র দুটি দেখে নেই। আলো প্রতিসরণের সময় এবং রশ্মির চলাচলের ধর্মকে দুটি সূত্রে প্রকাশ করা যায়। এক, আপতিত রশ্মি আপতন বিন্দুতে বিভেদ তলের উপর আঁকা অবিলম্ব এবং প্রতিসরিত রশ্মি একই সমতলে থাকে। দুই, একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন অর্থাৎ সাইন থিটা ও প্রতিসরণ কোণের সাইন সাইন থিটা পাস অনুপাত সর্বদাই ধ্রুব থাকে, অর্থাৎ sine theta divided by sine theta pass equal to N. কিসের ছবি দেখতে পাচ্ছি? নিশ্চয়ই বুঝতে পেরেছ? হ্যাঁ, এটি একটি চোখের ছবি। তাহলে আমরা চোখে যখন আলো থাকে তখনই কিন্তু আমরা দেখতে পাই। পরবর্তীতে তোমরা জানতে পারবে যে এটার একটি বিশেষ কোষ থাকে যেটাকে বলা হয় রড এবং কোন। ওই বিশেষ কোষের কারণেই আমরা মানুষরা যখন কোনো ছবি কোনো কিছু দেখতে চাই তখন আলোর উপস্থিতি প্রয়োজন, কিন্তু বাদুড় এবং বিড়াল এরা কিন্তু অন্ধকারেই দেখতে পায়, তার কারণ তাদের চোখে একটি বিশেষ ধরনের কোষ আছে। তাহলে এই চোখের আমাদের একটি লেন্স দেখতে পাচ্ছ গোলাকার, এই লেন্সের মাধ্যমে আলোটাকে ক্যামেরা হিসেবে কাজ করে এবং আমাদের দৃষ্টিশক্তিতে মস্তিষ্কে সেটা ধারণ করে। কাজে এ সম্পর্কে আমরা পরবর্তীতে আরও বিশদভাবে জানব। তবে এক্ষেত্রে আমরা জানি অবশ্যই আলোর উপস্থিতি প্রয়োজন আমাদের দেখার জন্য। স্পষ্ট দৃষ্টি ন্যূনতম দূরত্ব। স্বাভাবিক চোখের খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা সীমাহীন নয়। মানুষ তার চোখের লেন্সে ফোকাস দূরত্ব বাড়িয়ে বা কমিয়ে একটা বস্তুকে সবসময় স্পষ্ট দেখার চেষ্টা করে, কিন্তু লক্ষ্যবস্তু চোখের কাছাকাছি একটি নির্দিষ্ট দূরত্ব থেকে বেশি কাছে এলে আর স্পষ্ট দেখা যায় না। চোখের সবচেয়ে কাছে যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে খালি চোখে দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকটতম বিন্দু বলে এবং চোখ থেকে ওই বিন্দুর দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব ধরে নেওয়া হয়।
প্রশ্ন হবে যে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত বা কি বা কাকে বলে? এই দূরত্ব মানুষের বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। একজন শিশুর এই দূরত্ব 5 সেন্টিমিটারের কাছাকাছি এবং একজন স্বাভাবিক বয়স্ক লোকের এই দূরত্ব 25 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দূরবিন্দু চোখ থেকে অসীম দূরত্বে অবস্থান করে, এ কারণে আমরা বহুদূরে নক্ষত্র খালি চোখে দেখতে পারি। আশা করি পাঠটুকু বুঝতে পেরেছ এবং তোমাদের যে পড়াগুলি বলেছি, প্রতিসরণের সূত্র এবং প্রতিসরণ কি, এগুলো লিখে লিখে পড়বে যেন কোথাও বাদ না যায়। তো আজ এ পর্যন্তই। এটা প্রথম অংশ হলো এবং এই অধ্যায়েরই পরবর্তী আগামী ক্লাসে দ্বিতীয় অংশ হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়াই রইল। ধন্যবাদ।